একটা আলপনা দিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা শুরু করেছি ব্রত কথা, ইতু ব্রত। যেমন প্রত্যেক বছর করে থাকি, এই বছরও শুরু করেছি। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, শিলা প্রসেনজিৎ ব্লগের সাথে সবসময় জুড়ে থাকুন। তো দেখতে থাকুন, আমি এই পুজোর আয়োজন শুরু করেছি, আপনারা সঙ্গে থাকুন। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। এখন আপনারা দেখুন আর সঙ্গে থাকুন, আর অবশ্যই ব্লগগুলো কেমন লাগছে কমেন্টের দ্বারা জানাবেন বন্ধুরা। বন্ধুরা, এই পঞ্চশস্যর গাছ আমি এখন ঠাকুরের নামে লাগাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন পরে এই গাছগুলো অনেক বড় হয়ে যাবে, তো দেখতে থাকুন। অনেকে এটা মাটি সরাতেও লাগিয়ে থাকে, আমি পেতলের গামলায় লাগাচ্ছি।
পাঁচালি পড়বো, আপনারা দেখুন, সঙ্গে থাকুন, পুরো ব্লগটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কথা আমরা আরম্ভ করছি। দম্পতি এক অবন্তী নগরে, বহু ক্লেশে গত দিন কাটে ভিক্ষা করে। গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্ন তার কি উপায় কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহোল্লাসে সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভঙ্গনে, দুঃখ কষ্টে ভুলে গেছি নাহি সাধ মনে। পত্নীরে ডাকিয়া বলে, পিঠে আজি করো, ভিক্ষাই যাই যাইয়া আমি করিব যা জড়।
করিব তা জড়। ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণী সকাশে আসি কহে দ্বিজবর, পিষ্টক প্রস্তুত করো অতি অতীব তৎপর। আনিয়াছি সব দ্রব্য যাহা অনুমতি, স্বামী ইচ্ছা পূর্ণ করে গতিব্রতা সতী। পিষ্টক গড়িতে বেলা যায় রান্না ঘরে, ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে। দুই দুই দণ্ড কালগতে ফুরিয়া আসিল, চিন্তায় কিছু নাই নাহি কিছু ভেব। এই বলে দ্বিজবর করিল গমন, কোন রূপে গৃহে পিছে রহিব গোপন। ছ্যাক ছ্যাক পিষ্ট ভাজা যত শুনে কানে, এক দুই তিন চার এই রূপে গণে। অবশেষে পিষ্টে ভাজা দুইটি দুহিতা, দুজনে দুহিচয় দাও পিঠে মাতা। কন্যাদ্বয় লোভী আসে ব্রাহ্মণী তখন, ভয়ে ভয়ে দুইখানি করিল অর্পণ। জ্ঞানে সতী স্বামী তার পাষণ্ড দুর্জন, মমতা বিহীন দয়া মায়া দেছে বিসর্জন। তথাপি মাতৃপ্রাণ না থাকিতে পারে, দুইখানি পিঠে দিল দুই কন্যা দুই করে। মহানন্দে খেয়ে তারা স্মরণ করিল, হেনকালে দ্বিজ তার গৃহে প্রবেশিল। পৃষ্ঠ দাও কহি দ্বিজ আসিল বসনে, ব্রাহ্মণী সবয়ে পৃষ্ঠা ভক্ষণে ব্রাহ্মণে দানিল। ধাতা মনে কৃপা আছে না জানি কি ঘটে, দৈবলিপি রহে যাহা ঘটিবে ললাটে। দ্বিজ হেতা পিঠে সংখ্যা কহিয়ে গমন, কহে দুটি পিঠা কম কিসের কারণ। পতিব্রতা নাহি জানে মিথ্যা কপটতা, স্বামীরে প্রকাশে তাহা সত্য যাহা কথা।
হাতির
আজকের জন্য ব্রত কথা ব্রত কথাটি এইখানেই সমাপ্ত হলো। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের এই পুজোটি চার সপ্তাহ হয়ে হবে, প্রত্যেক রবিবার করে হবে। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, পুরো ব্লগটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যারা যারা এই পুজো সম্বন্ধে জেনে থাকেন অবশ্যই একটু কমেন্টের দ্বারা জানাবেন, আর কেমন লাগছে সেটাও জানাবেন। আপনাদের কমেন্টের মূল্যবান কমেন্টে আমরা আরো এগিয়ে যেতে পারবো। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন।
জয় মাই তোমায়ের জয়, জয় মাই তোমায়ের জয়, জয় মাই তোমায়ের জয়। মা যেন সকলকে ভালো রাখেন, মঙ্গল মঙ্গল করেন, সুস্থ রাখেন, এই কামনা করি মায়ের কাছে। তো বন্ধুরা এইভাবেই পাশে থাকবেন, দেখতে থাকবেন ব্লগগুলি। তো আজকে প্রথম পুজোর পর্বটি এখানেই ছিল, সমাপ্ত হলো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. ধন্যবাদ।